নরসিংদী সদর উপজেলা প্রশাসনের উদ্যোগে অসহায় নারী, প্রতিবন্ধী ব্যক্তি, মেধাবী শিক্ষার্থী এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে সহায়ক উপকরণ বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার উপজেলা পরিষদের অমৃত সাগর হলরুমে আয়োজিত অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ আনোয়ার হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব উপকরণ তুলে দেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা আসমা জাহান সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে সমাজসেবা কর্মকর্তা আশরাফুল ইসলাম, পরিবার পরিকল্পনা কর্মকর্তা আবু কাউসার সুমন, জনস্বাস্থ্য প্রকৌশলী বশির আহমেদ, কৃষি কর্মকর্তা স্বাক্ষর চন্দ্র বর্ণিক এবং চিনিশপুর ইউপি চেয়ারম্যান মেহেদী হাসান তুহিন উপস্থিত ছিলেন। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, ২০২৫-২৬ অর্থ বছরের উন্নয়ন তহবিল থেকে ২৩ জন প্রতিবন্ধীকে হুইল চেয়ার, ২৩ জন অসহায় নারীকে সেলাই মেশিন, ৩ জন অস্বচ্ছ মেধাবী শিক্ষার্থীকে বাইসাইকেল, ১২ জন শিক্ষার্থীকে স্কুল ব্যাগ, ৪টি বিদ্যালয়ের স্কাউট মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, ৪টি বিদ্যালয়ে পানি ফিল্টার, ৫ জোড়া স্কুল বেঞ্চ এবং ৩ সেট ব্যাডমিন্টন সামগ্রী বিতরণ করা হয়েছে। বক্তব্যে জেলা প্রশাসক আনোয়ার হোসেন বলেন, সমাজে পিছিয়ে পড়া মানুষের জন্য সহযোগিতা অত্যন্ত জরুরি। সহায়তা পেলে তারা সমাজে মাথা উঁচু করে এগিয়ে যেতে পারবে। তিনি আরও জানান, জেলার প্রতিটি ইউনিয়ন থেকে প্রতি মাসে ২ জন প্রতিবন্ধী, অসহায় ব্যক্তি এবং ২ জন মেধাবী শিক্ষার্থীকে নিয়মিত সহযোগিতা ও বৃত্তি প্রদান করা হবে।